Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শুরু করছি। বাইরে একটু গান বাজছিল, ওই জন্য এখানটায় ভয়েস দিয়েই welcome জানাতে হলো তোমাদের। তো চলো, চা নিয়ে চলে এসেছি, কিন্তু অতটা আর শেয়ার করতে পারলাম না।
এই পলিথিন কভারটি আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। অনুগ্রহ করে শুনবেন।
দেখে দাও, না না ছোট সাইজের একটা দাও, দেখে নাও দেখে নাও আগে, পোকা টোকা না হয়, পোকা টোকা না হয় হলে তো।
বড় দেবো না ছোটো দেবো? দেখতে হবে না তুমি? হ্যাঁ, আমি একটা একটা করে বাছাই করে নিয়ে এসেছি বাঁধাকপি তুলে। কেন পনেরো টাকা।
কত হলো ওইটা? ওই বেগুনটা কত হয়েছে?
বেগুনটা দশ টাকা, এই দশ টাকা কুড়ি টাকা আর পনেরো টাকা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ ওইটাও, হ্যাঁ
লঙ্কা নেবা?
হ্যাঁ না লঙ্কা আছে।
লঙ্কা নেবা? ধনেপাতা নেবা?
গাজর কত?
আড়াইশো দশ টাকা।
গাজর দাও। মটরশুঁটি কত করে যাচ্ছে?
মটরশুঁটি একশো টাকা কিলো।
একশো টাকা কিলো।
কালকে ছিল একশো কুড়ি টাকা কিলো, আজকে দাম কম আছে।
একশো টাকা কিলো হলে আর একটু কম করে নাও
কমই চেয়েছি তোমার কাছে, একদম কিনা দাম
তাহলে। আড়াইশো মটরশুঁটি কত নেবা?
পঁচিশ টাকা কেনাই ওই দাম, ওই একশো টাকা কেজি কেনা।
একটু কম টম করে নাও তাহলে দিয়ে দাও। ওই বাঁধাকপির সাথে, বাঁধাকপির সাথে একটু মটরশুঁটি না হলে জমে না।
হ্যাঁ নাও, একশো টাকা কেজি কেনা, তোমার কেনা দাম চেয়েছে।
দেখো আড়াইশো দিয়ে দাও মটরশুঁটি।
দশ দশ কুড়ি কুড়ি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে দশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ওখানে পঁয়তাল্লিশ টাকা।
ওইদিকে পঁয়ত্রিশ হয়েছে তাই তো? পঁয়তাল্লিশ ওই বাঁধাকপিটা দিয়ে বোধ হয়।
দশ টাকা পাবে,
দেবো কালি শতকরা কুড়ি টাকা দাও, চারশো গ্রাম কালি আছে।
তিনশো ষাটের বৌদি দশ টাকা পাবে। একটা ছেঁড়া দশ টাকা দিয়ে ওই পাশটা বসে না, এখানে
এই পরিস না,
হ্যাঁ কালি কাটা দেবো কালা কুড়ি টাকায় চারশো গ্রাম কালি আছে, কুড়ি টাকা দাও। দেবো চলে যাচ্ছি, কেউ দেবে
সবুজ আলু হলেই তো মুশকিল। সবুজ দেবেন না? হ্যাঁ সবুজ হলে, সবুজ হলে
না, সবুজ নিয়ে যাবো। আলু পাঞ্জাবি আলু বৃষ্টি হলে কোনো সবুজ আলু।
ওই দশ টাকাটাই এখন
কালি কাটা দেবা নাকি?
তেতো হয়ে যায়।
কুড়ি টাকা দাও, চারশো কালি নেবা?
হয়েছে, ষাট টাকা
কুড়ি টাকা দাও, আমি চলে যাচ্ছি তাই। চারশো গ্রাম কালি।
পাবে।
টাকা ষাট টাকা দিচ্ছি। আলু কুড়ি টাকা আলু, আলু আলাদা দেয়, আলু দিয়ে না,
আলুর মধ্যে দিয়ে না, আলুর মধ্যে দিয়ে না, আলু ওই যে নতুন আলু তো ইয়ে হয়ে যাবে।
আলুর মধ্যে দিয়ে না, ঠান্ডা হয়ে যাবে। আর কি আদা লাগবে?
না আদা আছে, আদা পরে না, রসুন আদা আছে, ওগুলো আছে।
রসুন লাগবে? লঙ্কা লঙ্কা ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগে বসে।
শুভ দুপুর, এখন বাজে তিনটে দশ। সকাল থেকে আজকে ভিডিও করিনি, এখনও করতে ইচ্ছা করছে না, কারণ গতকালকে খুব ডিস্টার্ব হয়েছে আমার ফোনটায়। আবার গতকালকে খুব ডিস্টার্ব হয়েছে, ওই জন্য সকাল থেকে আর ভিডিও শ্যুট করিনি। আজকে গ্যালারি খালি করতে হবে। তো চলো কাজের কথা বলি।
সকালে সব কাজকর্ম সেরে মানে ঘর ঘর বাড়ির আর কি, আমি তো ভীষণ অগোছালো, আমি তো গুছিয়ে কাজ করতে পারি না, কি করা যাবে বলো? নাহলে এইটুকু ঘর এইটুকু কাজ করতে আবার সময় লাগে, দুদিনেই হয়ে যায়, মানে এরকম তুড়ি মারলেই হয়ে যায়। আমি গুছিয়ে রাখতে পারি না গো, এখানে একটু ওখানে একটু সেখানে একটু, তো এইভাবেই চলছে। কি করা যাবে দেখি, মেয়েকে একদিন ফোন করে ডাকবো, ডেকে বলবো মা একটু গুছিয়ে দিয়ে যা। তো যা পেরেছি নিজের মতো। এই যে কানেরটা মেয়ে নিয়ে এসেছিলাম, এটাকে ঠিক করতে হবে, এখন আবার বেরোবো, ওই জন্য আর জামা কাপড় ছাড়লাম না, হাত মুখ ধুলাম, চোখে মুখে একটু জল দিলাম। এইটা একজনের দেবো, সেটাও দেওয়া হয়নি। দেখো এখানে কটা ঝুলছে, ওখানে একটু ঝুলছে, এখানে ব্যাগ ঝুলছে, অগোছালো আমি ভীষণ, জানো তো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো আজকে তো কোনো কাজই করিনি, রান্না বান্না নেই, দেখলেই তো হোটেলে খেয়ে আসলাম। এই হচ্ছে রান্নাঘরের পরিস্থিতি, ঠিক আছে। এই যে এখানে এটা তুলে দিয়েছি, কি করব, এখানেই তুলে দিয়েছি শুকনো বাসনগুলো খানিক। ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিয়েছি। ঠাকুরকে স্নান করে উঠে আজকে ফুল পাইনি গো, আজকে কটা সাদা ফুল পেয়েছিলাম দুয়ে দু চারটে, তাই দিয়েছি। এই যে বাবা ভোলানাথকে একটা বেলপাতা দিতে পেরেছি আজকে। চলো, আর এই হচ্ছে এখানকার পরিস্থিতি, ঠিক আছে। অগোছালো সব, আমি ঠিক মতো গোছাতে পারি না, এই হলো ব্যাপার। আর এই যে বাজার করে নিয়ে আসলাম এক ব্যাগ, এই বাজার করে ভারী হয়ে গেছে ব্যাগ, এগুলো পরে ঢেলে তোমাদের দেখাবো, পরে ঢালবো, ঢেলে তোমাদের দেখাবো, ঠিক আছে। এখন একটু রেস্ট নেব, আর হচ্ছে কি করবো বলতো, চলো এই পাশ দিয়ে যাই, একটু রেস্ট নেব, নিয়ে ভিডিও রেডি করব। চলো লাইট বন্ধ করে দিলাম। এই ঘরের এই এইটা হচ্ছে এখনকার ছেড়ে রাখা নাইটি, এটা রাত্রিরে এসে আবার এটা পরবো। যাবো হচ্ছে মেঘেদের বাড়ি, বুঝলে। দেখো সব শুকনো জামা কাপড় ওখানে রাখা আছে, ওগুলো ভাঁজ করতে হবে। আর এই যে গ্রিন আপেল, আর এই প্রসাদ, ঠাকুরের প্রসাদ খেয়ে নিয়েছি। আর এই যে এখানে রয়েছে একটু। এখন আজকে সন্ধ্যায় যে ভিডিওটা দেবো সেটা রেডি করব, করে তারপর হচ্ছে আবার বেরোবো একটু পরে, ঘন্টা দুয়েক পরে আবার বেরোবো, হচ্ছে মেঘেদের বাড়ি যাব, বুঝলে। মেঘেদের বাড়ি যাব আজকে। চলো, ওই জন্য ভিডিও বেশি বড় করছি না এখন, আমি ভিডিওটা এডিট করে নিই, যেটা সন্ধ্যাবেলায় ছাড়বো এডিট করে রেডি করে নিই, তারপর হচ্ছে ওদের বাড়ি যাব, তখন তোমরা দেখতে পাবে। আর কি কি বাজার করে আনলাম সেটাও তোমরা দেখতে পাবে, পরে দেখাবো। প্রথমে গেলাম, গিয়ে এটিএম থেকে টাকা তুললাম, তুলে খেলাম, খেয়ে তারপর বাজার করে নিয়ে ঘরে আসলাম। এই হলো সকাল থেকে এ পর্যন্ত আমার আজকের কাজ।
আর চোখগুলো লাল হয়েছে, ঠান্ডা একটা লেগেছে ভেতরে ভেতরে। আসলে এই জলটা শ্যুট করাতে একটু তো সময় লাগবে বলো, ওই জন্য এই ভেতরে ভেতরে ঠান্ডাটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওই জন্য একদিন মাথা যন্ত্রণা করছে, একদিন চোখ লাল হচ্ছে, এইসব। আর তোমরা তো কেউ বললে না, আমি নিজে নিজেই বোরোলিন গরম করে লাগিয়ে লাগিয়ে অনেকটা কমেছে। চলো টাটা, এখনকার মতো আবার আসছি, ভিডিওটা রেডি করি। উফ।
তো খেলনা করছে দাঁড়া, একটা
খেনা করছো? পায়ে কি ওটা?
একটা জুতো।
জুতো? ঘরে পায়ে জুতো? বলে বাবা,
বসো ঘরে গিয়ে বসো।
ঘরে গিয়ে বসতে হবে।
কেমন আছো বলো?
এই যে বিশাল ভালো একটা দারুণ খুশির খবর আছে, ওই যে ওই আনন্দেই তো মায়ের জন্য মালা নিয়ে এসেছি।
কি খবর? কি হয়েছে?
বলছি বলছি দাঁড়াও একটু জল টল খাই, বলছি বলছি। তাহলে মোমো খেয়েই যাবো নাকি? হ্যাঁ বাবা, আমার জন্যই নাকি মোমো বানাচ্ছে।
একদম তোমার জন্যই বানাচ্ছি। আমি হচ্ছে চা বানাচ্ছি কলাতে।
এই যে বৃষ্টি সোনা, মা চা বানাচ্ছে, মেয়ে মোমো বানাচ্ছে, আমার তো ব্যাপারই আলাদা। আর ওই দেখো আমার ঘরটা আমার দিকে তাকিয়ে আছে।
না এই আজকে
আজকেও বৃষ্টিকে ফোন করেছি, তখন বলছি কি আমার ঘর।
ভাড়া আসবে তো
এই মাসটা তো যাবে না, এই মাসে তো আসবে না কেউ মনে হয়।
আজকেই আসবে।
আজকেই আসবে? বাবা ভালো দিনে, ভালো দিনে এসছি তো।
এই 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 দুটো কাজ একসাথে করিস না, আমার ফোনে এমনি চার্জ থাকে না। আজকেই আসবে। তোমার বালতি
এই এই যে তোমাদের মেঘবাবু আশ্রমে, হ্যাঁ আশ্রমে যে গান হচ্ছে, ও কালকে হয়ে গেছে।
আশ্রমের অনুষ্ঠান ছিল তো? না না কালকে হয়ে গেছে। আজকে সারা অনুষ্ঠান হলে বলবো। হ্যাঁ এর পরের দিন যে রামকৃষ্ণ ঠাকুরের অনুষ্ঠান হবে না আশ্রমে অনুষ্ঠান হলে বলবো, চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ কি কি হ্যাঁ অবশ্যই সকাল সকাল বলবি, আর নয় আগের দিন রাত্রে বলবি।
না কালকে আগের দিনই বলবো। তোমার হচ্ছে কালকে আমি বললাম না যে ভাবলাম আসবা কিনা, পরে মনে মনে চিন্তা করছিলাম যে অনেক দূরেরই তো লোক এসেছে, তাহলে আসলেও আসতে হয়তো।
আমার
এই রামকৃষ্ণ ঠাকুরের যে অনুষ্ঠানটা হবে।
কি দেখছো তোমরা বলো কিছু? এখন আর গুড মর্নিং বলবে না, এখন গুড ইভিনিং বলে দাও।
গুড ইভিনিং
গুড ইভিনিং বলো।
গুড ইভিনিং।
জেঠিমা এসছে আমার সঙ্গে দেখা করতে।
সেই তোমার হচ্ছে কি হ্যাঁ আসতো না
কিছু এনেছো?
নিশ্চয় এনেছি তো, এনে জামা আনিনি সোনা।
জামা এনেছো?
ভাই।
ব্যাগে নাকে নাকে টানে ব্যাগ এনেছো?
হ্যাঁ কিটা না কি
ব্যাগ আনে নাকে।
তুই আগে র্যাকেট খেলা শেখ, তারপর পিছিয়ে থাকে না।
বললো? র্যাকেট, র্যাকেট, ব্যাগ আলা র্যাকেট।
হ্যাঁ ব্যাগ আনা।
ও ঠিক আছে, দেখবো খুনি সেটা কেমন, দিদির কাছ থেকে আমি বুঝে নিচ্ছি।
তুই র্যাকেট খেলতে পারিস? হ্যাঁ চাটা একটু দেখিস তো পড়ে না যায়।
ঠিক আছে, দিদির কাছ থেকে আমি বুঝে নিচ্ছি, নিয়ে এরপরে যেদিন আসবো র্যাকেট নিয়ে আসবো।
পাতলা করে ফেলবি একদম।
তুমি ভালো করে খেলতে শিখেছো তো?
আগে তুই একটা কুট ভরে দেখো।
হ্যাঁ
ঠিক আছে।
আগে বেলা শেখ।
আনে নেখে দেবো, ওটা বনে বনে কিনবো।
আর বেলতে পারলি অত না।
ও আচ্ছা আচ্ছা, ও তো বনহনে খেনবে, রেখে দেবে।
রুটি বেলা আর এল বেলা অনেক আলাদা।
আর আনেরটা আছে টাইমার কেমন যেন ছিল, এই এই ভালো মানে ফাঁকা হয়ে গেছে।
ঠিক আছে। এই ঘরে একটু লাইটটা কম আছে, কিন্তু কিছু করার নেই।
ওই যে ওই লাইটটা জ্বালিয়ে না।
এইটা শুদ্ধ দে তো, ও দেখতে পাচ্ছে বন্ধুরা। ওই দেখো ওইদিকে চৌকি মৌকি আসছে নতুন, আমি ভালো দিনেই এসেছি, আমার ঘরটা নতুন ভাড়াটি আসবে, তার জন্য ওপর থেকে চৌকি এনে দিচ্ছে।
তোমার শীতকালে ফ্যান চালিয়ে দিচ্ছিলাম।
চৌকি ছিল ভালো তো। আজকে এক এক সময় গরম লাগছে, এক সময় ঠান্ডা লাগছে। এই দেখো মেঘ খেলা করছে, এগুলো নিয়ে আমি এইমাত্র আসলাম ঘরে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে বেরিয়ে এসেছি। একজনা বলছে এখন যাচ্ছ কেন, কালকে সকালে যেও। যা
একদমই না।
কালকে সকালে যাচ্ছি না, সকালে গেলে হবে না, এই সময়ই যেতে হবে, কারণ ওই সকালে মনে করলে না আর হয় না। এটা বাতিল নাকি এটাই,
না বাতিল যায় না কিছু,
এটাকে আবার ই করবি?
এটা তো মুড়া হবে না।
আর একবার এসেছিলাম বাজারে, এসে সবজি মবজি কিনে ব্যাগ ভরে একদম, তারপরে ব্যাগ রেখে দিয়ে ভিডিও রেডি করলাম, ভিডিও ছাড়লাম, তারপরে সন্ধ্যা দিলাম, তারপরে বেরিয়ে আসলাম। ওদিকে চা হচ্ছে, এদিকে মোমো হচ্ছে। চলো।
একদম খেয়ে যাবা
বাবা কি খেয়ে যাবো সোনা?
মোমো।
তুমি ভালো আছো?
হ্যাঁ
খুব ভালো আছো তো? একটু মন টন খারাপ করে নাকি জেঠিমার জন্য এখন আর?
আমি মন খারাপ হয় না তোমার।
আর হয় কি করে হবে, অভ্যাস হয়ে যাবে তাই না?
আরে তোমার কথা মনে মনে
রো ওখানে রাত্রিবেলায় বলো না গুড নাইট বলো, ভুল করে বলতে যাও না জেঠি গুড নাইট, একদিনও বলোনি ভুল করে?
টাকা দিয়ে দিতে
না।
বলোনি? মনে আছে জেঠিমা চলে গেছে তাই তো?
হ্যাঁ।
তোমার এই ঘরটা হেভি, কি সুন্দর জানলা রয়েছে ঘরে, জানলা রয়েছে, এই একটা জানলা না?
হুম।
আরে না, এটাও জানলা। উমা এটা দরজা, ওয়াও কি সুন্দর, দোতলা বাড়ি।
এটা না, এটা মন্দির।
ও এটা মন্দির, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম। কোথায় একটু
কথা বলিস নি?
বৃষ্টি রানী মোমো বানানো, দেখো কি সুন্দর মোমো বানিয়েছে, শুনতে পাচ্ছ? এখানে আরেকজনের নাচু নাচু হচ্ছে।
আমাকে বললো, আমাকে বললো বাড়ি আসবে, ওর বাবা বাড়ি ছিল না, ওর ওর বাবা দাঁড়া না বাবা, ওর বাবা বাড়ি ছিল না, বাড়ি ছিল কোথায় গেল তখনই ফোন করলো, তা বললো বাড়ি আসলে পরে।
মোমো কি সুন্দর হয়েছে না মোমোগুলো, ডিমের ভালোই বানিয়েছে। এই যে Tata bye bye, একদম গুড নাইটও বলে দিল।
Bye good night.
এ পল্লবী টাকা একটু, ওই দেখো পল্লবী টাটা করে দে, চলে গেলাম।
ঠিকই বলেছে, ঠিকই বলেছে, গুড নাইট, রাত হয়ে গেছে, গুড নাইট বলবে না তো কি বলবে?
হ্যাঁ রাত হয়ে গেছে, এখন সবাই মিলে হ্যাঁ ব্যাগটা সব গুছিয়ে নিচ্ছি।
তোমার ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছো?
আজকের মতো বিদায়, আবার আসবো তাই তো?
আবার এসো। হুম, মাঝে মধ্যে তো এরকম চলেও আসতে পারো একটুখানি, মাঝে মধ্যে তো চলেও আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ সে আর বলতে, এই তো সবে গেছি, এই তো এক সপ্তাহ হয়েছে। আজকে কদিন হলো বলো?
আজকে কেন লিখেছো?
আজকে দশ দিন মনে হয়, ওই দশ এগারো দিন হয়েছে। তাহলে দশ এগারো দিনের মাথায় একবার চলে এসেছি, আবার চলে আসবো, চিন্তা নেই।
আবার চলে আসো।
মা ঠিক টেনে টেনে নিয়ে আসবে, টানে টানে চলে আসবো মায়ের। ও বৃষ্টি তুই খা, খুব সুন্দর মোমো বানিয়েছে বৃষ্টি।
খাবো খাবো দাঁড়াও।
আমার খাওয়া হয়ে গেছে, এখন ওরা সবাই মিলে খাচ্ছে।
এই এই এইগুলো বৃষ্টি তো এগুলো খেয়ে নিবি? হ্যাঁ।
হুম আজকে রাত্রিরে আর বৃষ্টি কিছু খাবে না, না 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 ঠান্ডা হলে ভালো লাগে না।
তাহলে এগুলো খেয়ে নিলাম আমরা। হ্যাঁ। আর না হলে অত ভালো লাগে না খেতে।
তাহলে মেঘ চলে গেলাম, হ্যাঁ বাবু টাটা।
হ্যাঁ,
হ্যাঁ
আবার এসো,
কালকের মতন আবার
কালকের মতন এসো, কালকের মতন।
কালকের মতন আবার
আজকের মতন আবার আজকের মতন কালকে এসো, তাই বলতে হয়, কালকের মতন ঠিকই।
আজকে, হ্যাঁ আজকে যেমন এসছে কাল, ঠিক আছে চেষ্টা করব।
আজকের মতন কালকে এসো।
চলো তাহলে। ট্রেন থেকে নেমে চলে আসলাম ছ নম্বর দিয়ে হেঁটে রুটির দোকানে। দেখছি রুটি ভাজছে আর তার সাথে সাথে বেগুন পোড়া লেখা রয়েছে। এখানে দেখি বেগুন পোড়া পঁচিশ টাকা প্লেট। ওরে বাবা, দরকার নেই বেগুন পোড়া পঁচিশ টাকা দিয়ে খেয়ে হাফ প্লেট কি নিলাম চলো দেখতে থাকো কি নিয়েছি।
বন্ধুরা এখন বাজে সাড়ে নটা। রুটির দোকানে দাঁড়িয়ে থেকে থেকে প্রচুর দেরি হয়ে গেল। সাড়ে আটটার মধ্যে চলে এসেছিলাম, কিন্তু প্রায় ঘন্টাখানেক রুটির দোকানে দাঁড়ানো। তো কথা হচ্ছে এই বালতিটা, স্নানের এই বড় বালতিটা, আর এই যে মগ, এই দেখো মগ, এইগুলো, এই জামা কাপড়গুলো মেঘেদের বাড়ি ছিল। তো এই বড় ব্যাগটা নিয়ে গেছিলাম। মেয়ের এই ব্যাগগুলো আমার যে কী কাজে লাগছে সে আমিই জানি। এর মধ্যে আর কিছু নেই। আর একটা কারণ, মেঘেদের দুধ আমার ভীষণ ভালো লাগে, ওখানে নিতাম তো। এই পাঁচশো দুধ নিয়ে আসলাম। চলো এই ব্যাগটা ঘরেই নিয়ে যাই। এই ঘরে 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 দুধটা হচ্ছে রান্নাঘরে যাবে। এই রইল দুধ, তাই না? এই রইল ঠাকুরের জন্য প্রসাদ, আগামী দিনের প্রসাদ এনে রাখলাম। এর মধ্যে এসে আছে, এগুলো নিয়ে নেব, ঠিক আছে? এগুলো নামিয়ে নিতে হবে। সন্ধ্যেটা দিয়েই বেরিয়ে গেছিলাম তো, এইসব আসলাম, এসে চেঞ্জ করলাম। এই ঠাকুরের জন্য মোয়া নিয়ে এসেছি। আগামীকাল ওই নকুলদানা ফুরিয়ে গেছে, আজকে আর এই বাজারগুলো হলো না। চলো এই দরজাটা বন্ধ করে দিই, ঠান্ডা ঢুকছে, মশাও ঢুকছে। গুড নাইটটা দিয়ে খেতে যাই, তাহলে পরে আস্তে আস্তে গুড ইয়েটা হয়ে যাবে, মশাগুলো পালিয়ে যাবে। তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, নাহলে কিছুই বোঝা যাচ্ছে না। তো মেঘেদের বাড়িতে ওগুলো ছিল বলে আনতে গেছিলাম এক কথা, আর মাঝে মধ্যে তো যাবো বলেছি তোমাদের মেঘেদের বাড়ি, কিন্তু আমার শরীরটা জুত লাগছে না, এটা আমি থেকে থেকে বুঝতে পারছি, বুঝেছো? আবার এই কদিন ধরে খাটাখাটনিতে হোক আর খাওয়া দাওয়ার ডিস ডিসিপ্লিন ব্রেক করার জন্যই হোক, শরীরটা ঠিক সাথ দিচ্ছে না। হয়ে যাবে। আজকে কি কি বাজার করেছি আজকে আর দেখাতে পারছি না, অনেক কিছু বাজার করেছি, এখন আর ধৈর্য নেই একটা একটা করে তোমাদের দেখানোর। প্রচুর খিদে পেয়েছে, রুটি আর তরকা নিয়ে আসলাম। ওই রুটি তরকার দোকানে বেগুন পোড়াও বিক্রি হচ্ছে, পঁচিশ টাকা প্লেট, মানে একটা বেগুন গোটা নিতে হবে, ওরা পুড়িয়ে ছাড়িয়ে মাখিয়ে দেবে পঁচিশ টাকা। ভাবো কি সুন্দর না, মানুষ মানে বাড়ির বউরা কুড়ে হয়ে যাবে এই করে করে। আর কুড়ে হয়ে যাবে কি, হয়ে গেছে অলরেডি কিছু। যেমন আমি নিজেই তো এখন রুটি বানাতে পারতাম না, এখন সাড়ে নটা বাজে, এখন আর ধৈর্য থাকে, সে কখন গেছি। এবার বৃষ্টি সেই ইয়ে বানাচ্ছিল, কি বানাচ্ছিল বৃষ্টি, মোমো। জেঠি তোমার জন্য মোমো বানাচ্ছি, তুমি মোমো খেয়ে যাওয়া নাও। মোমো খেতে গিয়ে দেরি হয়ে গেল, নাহলে পরের ট্রেনে চলে আসলে আরও আগে চলে আসতাম।
যাই হোক, মেঘের সঙ্গে দেখা করে আসলাম। আবার আজকের মতো আসবা কথাটা তো কিভাবে বললো দেখতেই পেলে তোমরা। ভিডিওটা ক মিনিটের হয়েছে জানি না। তো এখন বাজে সাড়ে নটা, আর কন্টিনিউ করবো না। আগামীকাল আবার আগামী দিন নতুন ভিডিওতে ওই বাজার হাট দেখিয়ে দেবো, ঠিক আছে? কি কি বাজার করলাম আজকে সোমবার। চলো তাহলে আজকের মতো এখানেই শুভরাত্রি বলে দিই। এখন হচ্ছে রুটি তড়কা খাবো, খেয়ে বিছনায় ঘুম, সাথে একটু টিভিটা চালাবো। আজকে সিরিয়াল দেখা হলো না। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। গরম গরম রুটি আর তড়কা, একদম দুটোই গরম গরম। এবং আমার ঘরে পরা জুতোটা কোথায় গেল? চলো তাহলে বন্ধুরা, এদিকে অন্ধকার হচ্ছে। টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আবার আগামী দিন সকালে নতুন একটা ব্লগের সঙ্গে। এই এই চাদরটাও ছিল মেঘেদের বাড়ি, সেদিনকে স্নান করেছিলাম লাস্টে, দাদা গাড়ি ছেড়ে দেওয়ার পরে ওই ভ্যানওয়ালা দাদা যখন মানে গাড়ি ছেড়ে চলে আসলো মাল প্যাকিং করে, তখন খালি ওই বালতি, মগ, আমার স্নানের জামা কাপড় এসব টুকটাক ছিল। তো আসার দিনকে ওদের বাড়িতে স্নান করে এসেছি। এখানে এসে দেরি হয়ে যাবে আস্তে আস্তে, আমি ট্রেনে এসেছি ওই জন্য দেরি হয়ে যাবে স্নান করতে, ওই জন্য ওদের বাড়ি থেকে একটু স্নান করে এসেছিলাম, যার জন্য বালতি, মগ আর জামা কাপড়গুলো ছিল। যাই হোক, আবার চলে যাব একদিন। আর তোমাদের বলাও হয়নি, দেখানোও হয়নি। একটা সুন্দর মালা নিয়ে গেছিলাম মনসা মায়ের জন্য, ওই কি ফুলের মালা যেন ওটা, চন্দ্রমল্লিকার মালা, খুব সুন্দর মালাটা, ভিডিও করতে ভুলে গেছি। মোয়া আর মালা দিয়ে এসেছি মাকে, আগামী দিন পুজো দিয়ে দেবে বৃষ্টির মা। আমি থাকলে ভিডিও করতে পারতাম। এই হলো ব্যাপার। চলো, ঘর দুয়ার যেটুকু অগোছালো দেখছো, আস্তে আস্তে সব ঠিক করবো, সব ঠিক করবো গো। বয়সটা তো কম হলো না, তো কাজ করতে পারি না, একটু বেশি কাজকর্ম হয়ে গেছে দেখেই তো এত শরীর খারাপ লাগছে। চলো টাটা বলেও আবার ভিডিও করেই যাচ্ছি। গুড নাইট, শুভরাত্রি সবাইকে। চলো রাত্রের ডিনারটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে হাফ প্লেট তড়কা, হাফ প্লেট তড়কা আর এই যে রুটি। দেখো আমি কিন্তু বলতে চাইনি, তবু তোমরা একজন খোঁচা মেরেছো দেখলাম, যে সেই তো কেনা রুটি খাচ্ছ, দাদুর সঙ্গে যখন কেনা রুটি খেতে তখন নাক ছিটকাতা। এই রুটিটা দেখো তো, যেমন ফোলা তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন রুটিটা দেখো। রুটির মতো রুটি হলে না কেউ নিন্দা করে না, বুঝলে? তোমাকেই বলছি, পুরনো কথা নাই বা তুললে বলো।
সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাই না? পেছন থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়। তো এই যে দাঁড়িয়ে এক ঘন্টা দাঁড়িয়ে থেকে, এক ঘন্টা না প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থেকে রুটি নিয়ে আসলাম। দেখো রুটিগুলো চোখের সামনে ভাজলো, একদম এইরকমভাবে ফুলে উঠছে আমার মতো, ঠিক আমি যেরকম ভাজি ফুলে ওঠে সেই রকম। তো এই হচ্ছে রুটি আর তড়কা আজকে রাতের ডিনার। আর একটু লবণ কম হয়েছে দেখে লবণ আর এই কাঁচা লঙ্কা। আমি আর ওদের লঙ্কা দিতে বলিনি, সবাইকে দেখছি বেশি বেশি করে লঙ্কা দিয়ে ঝাল দিয়ে বানিয়ে দিচ্ছে, আমি আর বললাম না যে লঙ্কা দে। তো লঙ্কা নিয়ে নিয়েছি, ঘরে লঙ্কা আছে এখনও, ওই জন্য আর লঙ্কা নিজের মতোই খাই, ঝাল যেটুকু লাগবে খাবো, নাহলে না খাবো, তাই না? চলো তাহলে বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন সকালে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে।